আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। এইটা এই দিনটা ছিল বাবা বাড়ির শেষ দিন। শ্বশুরবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই আমরা বের হচ্ছিলাম। তো আমি নিজে সকালবেলা ব্রেকফাস্ট করে এক একাই ছাদে উঠে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আবার না জানি কবে আসবো। তো আম্মু আব্বুর মুরগিগুলাকে একটু দেখলাম, ছাদে যে গাছপালাগুলোকে দেখলাম, একটু দেখে টেখে বাসায় এসে রেডি হয়ে তারপরে আব্বু সিএনজি ঠিক করে নিয়ে এসে দিল। তারপরে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। bogura থেকে আমার শ্বশুরবাড়ি যেতে প্রায় এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম লাগে। তো আমরা যে বাইপাস রোড দিয়ে, মেইন রোড থেকে বাইপাস রোড দিয়ে যাই, তো এই রোডটাতে যেতে আমার অনেক ভাল লাগে। কারণ হচ্ছে আশেপাশে যত গাছপালা থাকে এই রোডটার দুপাশ জুড়ে প্রচুর গাছ, আর যেহেতু গ্রামের এরিয়া তো সেই সূত্র ধরে আসলে গাছপালা প্রচুর থাকবে, আশেপাশে গবাদি পশুগুলা থাকবে বা ধান ক্ষেত থাকবে, বিভিন্ন ঘাসের ক্ষেত থাকবে, তাই না? এগুলো থাকাটাই তো স্বাভাবিক। বাট এই রাস্তা দিয়ে যখনই যাওয়া যাবে, সামনের দিকে তাকালে মনে হয় যে দুই পাশের গাছগুলা এক জায়গায় হয়ে কেমন যেন একটা গেটের আকৃতি মানে দেখাচ্ছে। সেই গেটের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, আমার বরাবরই এমন একটা ফিল হয়। আর এই জায়গাটার পরিবেশটা এত সুন্দর, মানে এত ঠান্ডা। আপনি বাহিরে ঘুরে দেখবেন অন্য জায়গার ওয়েদারটা আসলে ঠান্ডা, গরমও যদি থাকে, বাট এই রোডে গেলে পরিবেশটা একদম ঠান্ডা। দেখেন সামনে কি সুন্দর গেটের মতো মনে হচ্ছে না, দুই সাইডে গাছপালাগুলো এক জায়গায় হওয়াতে মনে হচ্ছে যে গেটের আকৃতি ধারণ করছে। গেটগুলো আসলে স্বাগতম জানাচ্ছিল আমাদেরকে, এরকমই মনে হচ্ছিল না। ভালো লাগে এই রোডটা দিয়ে যাইতে। যাদের এই যে সিরাজগঞ্জ বাড়ি বা এই রোড দিয়ে যারা যাওয়া আসা করেন তারা এই এই জিনিসটা বুঝবেন যে আমি যেটা বলতেছি এটা আসলে কতটা ভালো লাগে। আর আশেপাশে অনেক পুরনো বটগাছ বলেন বা পুরনো শিমুল গাছ বলেন, বিশাল আকৃতির ছায়া নিয়ে বসে আছে। তো ভালো লাগে। এখন এখন যেহেতু ঢাকা শহরে বলেন বা আরও বিভিন্ন এলাকায় আছে যেগুলোতে গাছপালা এখন দেখাই যায় না, তাই না? তো সেই তুলনায় আসলে এই গ্রামের দিকটা যে কিছু পরিমাণে আছে গাছপালা, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমরা এখন আর গাছ লাগাই না, আমরা এখন কি করি, ফাঁকা জায়গা জমি পাইলেই টাকা পয়সা যা আছে তা নিয়ে আসলে দালান বিল্ডিং করার জন্য মাঠে নেমে যাই, তাই না? গাছপালার কথা আমরা আর কেউ চিন্তা করি না। ছোটবেলায় দেখতাম গাছ লাগান পরিবেশ বাঁচান, তাই না? শেখ হাসিনা এরকম একটা স্লোগান দিত আর কি।
এগুলা বলতো। তো সেই যে জিনিসগুলো এখন আর নাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি অলমোস্ট আমার শ্বশুর বাড়ির দুয়ারে চলে যাচ্ছি। তো আর পাঁচ সাত মিনিট গেলেই চলে আসবে। তো আমাদের আবার একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠান ছিল, তো পুরো উঠান জুড়ে আসলে সাজানো হয়েছে। তো আমার শ্বশুর জিনিসটা বলতেছিল, তো আপনারা সবাই শোনেন।
দেখি নয়ন ভৈরা মারে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ছেলে যদি কোথা যায় মায়ের মনে শান্তি নাই, কখন বাসায় আসবে ফিরিয়া। ছেলে যদি কোথা যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে বাসায় ফিরিয়া। হায়রে শীতের রাতে মায়ের মোর বসে, হায়রে শীতের রাতে মায়ের মোর বসে, এমন মায়ের কই যাইতাছ লহিয়া গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি, একটু দাঁড়াও মায়ের দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি।